জয় গুরু, নমস্কার সকলকে। আমরা পুজোয় একটি শব্দ দেখতে পাই, বিশেষার্ঘ্য স্থাপন। এই বিশেষার্ঘ্য যে কোনো দেবতা বা দেবীর পূজায় সামান স্থাপন করা হয়। বিশেষার্ঘ্য স্থাপনের পাত্র বিষয়ে বিভিন্নতা রয়েছে বা ভিন্ন মত রয়েছে। যেমন বলা হয়েছে, তন্ত্রোক্ত পূজায় অব্জ অর্থাৎ শঙ্খপাত্র ব্যবহার করবে না, সেখানে বিশেষার্ঘ্য স্থাপন করবে তাম্রপাত্র বা বিশ্বমিত্র পাত্রে। জগৎমোহন তর্কালঙ্কার রচিত নিত্য তান্ত্রিক কর্ম যে পদ্ধতি রয়েছে, সেখানে কিন্তু স্পষ্টত বলা আছে তাম্রপাত্র বা বিশ্বমিত্র পাত্র অথবা অন্যান্য যে পাত্র রয়েছে সেইটা ব্যতীত যদি অব্জ অর্থাৎ শঙ্খপাত্রে তন্ত্রোক্ত পূজায় অর্ঘ্য স্থাপন করা হয়, তাহলে দেবী অথবা দেবতাকে সেই অব্জ অর্থাৎ শঙ্খপাত্রস্থ জল দানে দ্বারা দেবীকে বীজ দান করলে যে ফল হয় সেই ফল লাভ হয়ে থাকে। সুতরাং আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে আমি কি পূজা করছি এবং সেই পূজার ক্ষেত্রে বিশেষার্ঘ্যের পাত্র কী হবে। বিশেষার্ঘ্য সকলকেই স্থাপন করতে হয়। মতের ভিন্নতা রয়েছে যে বিন্ধ্য পর্বতকে ভারতবর্ষের মাঝখানে রেখে যদি আমরা অশ্বক্রান্ত, রথক্রান্ত এবং বিষ্ণুক্রান্তা তিনটে ভাগে ভারতবর্ষকে ভাগ করি, তাহলে আমাদের এখানে কিন্তু হচ্ছে অর্ঘ্যপাত্র দিয়ে যে আমরা যে বিশেষার্ঘ্য স্থাপন করছি, এটাকে বিশেষার্ঘ্য বলে না, এটাকে বিলোমার্ঘ্য বলা হয়। বিশেষার্ঘ্য শব্দটি সাউথ ইন্ডিয়া অর্থাৎ দক্ষিণ ভারতে সেটির প্রয়োগ হয়, কিন্তু এখানে ওটাকে বলা হয় বিলোমার্ঘ্য। এইরকমও মত আমাদের শাস্ত্রীয়ভাবে বা পণ্ডিত সমাজে প্রচলিত আছে। কিন্তু যে মতই থাক না কেন, মুখ্যত বিশেষার্ঘ্য বলুন আর বিলোমার্ঘ্য বলুন, এটা কিন্তু যে কোনো পূজায় স্থাপন করতে হয়। একটি শঙ্খপাত্রে জল ভর্তি করে ফুল, তেল, তুলসী পাতা, বেলপাতা গুঁজে রাখলাম, পরে আরতির সময় বাদ্যের তালে তালে সেই পাত্রটি নিয়ে নাচতে শুরু করলাম। সেটা কিন্তু ঠাকুরের সামনে জলশঙ্খ রাখা কাজ নয়। জলশঙ্খের কাজই হচ্ছে তাতে দেবীকে বিশেষভাবে অর্ঘ্যদান করা। এখন যে কোনো পূজাতে এই বিশেষার্ঘ্য যেটা করেন অব্জ অর্থাৎ শঙ্খপাত্র বা অন্য তান্ত্রিক পূজার যে পাত্রতেই বিশেষার্ঘ্য করুন, এই বিশেষার্ঘ্য কিন্তু দুটো ভাগে স্থাপন করতে হয়, দুটি স্থাপন করতে হয়। একটি হচ্ছে বিশেষার্ঘ্য, আর একটিকে বা বিলোমার্ঘ্য, আর একটি হচ্ছে দানার্ঘ্য। বিশেষার্ঘ্যকে যখন আপনি স্থাপন করবেন তখন থেকে যতক্ষণ না পুজো শেষ করছেন ততক্ষণ পর্যন্ত বিশেষার্ঘ্যকে নড়ানো বা নাড়াচাড়া করা যাবে না, ওটা নিয়ে নেচে নেচে আরতি করা যাবে না। বিশেষার্ঘ্য স্থাপন যখন হবে পুজোর শেষ পর্যন্ত ওটা স্থায়ীভাবে ওখানেই থাকবে। কারণ বিশেষার্ঘ্য স্থাপনের ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন, বিশেষার্ঘ্য শেষে প্রথম দেবীকে বিশেষার্ঘ্যে আবাহন করা হয়, দেবতাকে বিশেষার্ঘ্যে আবাহন করা হয়। সেখানে তাকে অর্থাৎ সেই উপাস্য দেবতাকে সেখানে পঞ্চপ্রচারে পুজো করা হয় এবং তার সরঙ্গ দেবতার সেখানে পুজো করা হয়। সুতরাং তাকে নাড়ানো মানে দেবতাকে নাড়িয়ে দেওয়া। এবং এই একদম পূজার শেষে এই বিশেষার্ঘ্যকে হাতে নিয়ে বাম হস্তে ঘণ্টা নিয়ে যথাশাস্ত্রীয় পরিক্রমা করে দেবীর পায়ে বা দেবতার শ্রীচরণে সেই বিশেষার্ঘ্যকে সমর্পণ করতে হয়। কিন্তু দানার্ঘ্য যেটা স্থাপন করবেন, সেই দানার্ঘ্যটা ষোড়শোপচারে পুজোর সময় সেই দানার্ঘ্যের অর্ঘ্য দেবতাকে অর্পণ করতে হয় এবং দানার্ঘ্যের অর্ঘ্য কিন্তু দেবতার চরণে দেওয়া হয় না, দেবতার মস্তকে দেওয়ার বিধি শাস্ত্রসম্মত। তো এক পদ্ধতি দুটোরই এক স্থাপন করার, কিন্তু বিশেষার্ঘ্যকে নাড়ানো যায় না, দানার্ঘ্যকে ষোড়শোপচারে স্থাপন করা হয়। আমি অত্যন্ত দ্রুত আমাদের চিন্ময় চক্রবর্তীর হাত দিয়ে আপনারা যাতে শিখতে পারেন, আপনাদের যদি সুবিধা হয় সেটি আমি করে দেখাচ্ছি। সামান্য অর্ঘ্যের মতোই পদ্ধতিটি এক। সবামে ত্রিকোণমণ্ডলম কৃত্বা, নিজের বাম দিকে একটি ত্রিকোণ মণ্ডল করবেন, তার বাইরে একটি বৃত্ত এবং চতুষ্কোণ মণ্ডল। এখানেও সেই পূজা, এতে গন্ধপুষ্পে ওম হ্রিং আধার শক্তয়ে নমঃ, কুর্মায় নমঃ, ওম অনন্তায় নমঃ, ওম পৃথিব্যৈ নমঃ হয়ে গেল। তারপরে ফট মন্ত্রে অর্ঘ্যপাত্র এবং ত্রিপদিকা হচ্ছে আমরা ধৌত করে স্থাপন করছি। তারপর বিলোম মাতৃকা যোগে তাতে জল পূর্ণ করছি। কোনো কোনো বই একটুখানি শুনে নিন। বিলোম মাতৃকা যোগটা হচ্ছে আমরা যে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণমালা, আমি যেখানে মাতৃকান্যাস আলোচনা করেছিলাম সেখানে মাতৃকা বর্ণমালা সম্পর্কে বিস্তৃত আলোচনা করেছিলাম যে সেখানে 50টি বর্ণমালা রয়েছে, কিন্তু ক্ষীয় এটা যুক্তাক্ষর অর্থাৎ মেরুবর্ণ, সেটাকে সাথে নিয়েই আমাদের পাঠ করতে হবে। চণ্ডীদা একটু দ্রুত এবং একটু জোরে আপনাদের পাঠ করে শোনাচ্ছেন যে মাতৃকা বর্ণমালা বিলোম অর্থাৎ শেষ থেকে শুরু, ক্ষীয় থেকে শুরু, খং লং হং এইভাবে পাঠ করে এই পাত্রটি তিন ভাগ, পরিপূর্ণ নয়, ত্রিভাগ জলপূর্ণ করছে। কোনো কোনো পুস্তকে আপনারা পাবেন মূল মন্ত্রে জলপূর্ণ করারও বিধি আছে, তা দেবতার যে মূল বীজ তাতেও আপনি জলপূর্ণ করতে পারেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিলোম মাতৃকা যোগেই জলপূর্ণ করাটা বিধেয়।
সং নম লং নম হং নম সং নম সং নম সং নম ইয়ং নম রং নম লং নম বং নম ওং নম মং নম ওং ভং নম।
ওম খং লং হং সং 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 বং রং লং জং মং বং পং ফং নং ডং ডং ইয়ং ইয়ং জং চং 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 ওং গং গং কং কং অং ওং ওং ইং আং অং।
হয়ে গেল। এবার ফট মধ্যে ঊর্ধ্ব অধ তালত্রয় হুং ইতি অবগুণ্ঠন বং ইতি ধেনুমুদ্রা প্রদর্শয়েত তত পরমীকরণম কৃত্বা, তারপর পরমীকরণ করলেন। তারপরে হচ্ছে যোনি মুদ্রা প্রদর্শন করছেন, তারপরে অঙ্কুশ মুদ্রায় জলকে স্পর্শ করছেন, হ্যাঁ, করে আবার সেই গঙ্গে চ যমুনে চৈব ইত্যাদি মন্ত্র পাঠ করে এটাতে হচ্ছে তীর্থকে আবাহন করছেন। তারপরে আবার সেই একইভাবে অর্ঘ্য স্থাপন, যেভাবে সামান্য অর্ঘ্যে অর্ঘ্য স্থাপন করা হয়েছিল তেমনি বিল্লপত্র, সাগ্রকুশ, দুর্বা, তিল, জব, গন্ধ, পুষ্প ইত্যাদির দ্বারা এখানে অর্ঘ্য স্থাপন। পুনরায় সেই পুজো আছে। ওম অর্কমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নম, সোমমণ্ডল ষোড়শ কলাত্মনে নম, মং বর্ণিমণ্ডল দশ কলাত্মনে নম। এইভাবে পূজা করার পর তারপরে মৎস্য মুদ্রায় জলকে আচ্ছাদন করতে বলা হয়েছে। তারপরে মূল মন্ত্র অথবা প্রণব 10 বার জপ। এরপরে উপাস্য দেবতাকে এখানে আবাহন করা হচ্ছে। ওম ভূর্ভুবস্য, ওম ভূর্ভুবস্য
ভগবতী দুর্গে দেবী সপরিবার ভগবতী দুর্গে দেবী ইয়াগচ্ছ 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 ইয়ে তিষ্ঠ ইয়ে তিষ্ঠ ইয়ে তিষ্ঠ নিরুদ্ধ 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 আত্মাধিষ্ঠান কুরু মম কুরুতম পূজা গৃহীত।
এবার এইখানে হচ্ছে এতে গন্ধপুষ্পে ওম হ্রিং ভগবত্যৈ দুর্গা বৈ নম, এতৎ পুষ্পম ওম হ্রিং ভগবত্যৈ দুর্গা বৈ নম, এতো ধূপ দীপো হ্রিং ভগবত্যৈ দুর্গায় নম, ইদম আমার নক্ষত ভাগ নৈবেদ্যম হ্রিং দুর্গা বৈ নিবেদয়ামি আচমনিদকম হ্রিং দুর্গা বৈ নম, পুষ্পাঞ্জলি হ্রিং দুর্গা বৈ নমঃ। হয়ে গেল। তারপরে এরপরে সরঙ্গ পূজা। এতে গন্ধপুষ্পে ওম রাং হৃদয়ায় নমঃ, হ্রিং শিরসে স্বাহা, রুং শিখাই বসট, হ্রিং কবচায় রোং নেত্রত্রয় বৌষট, র করতল পৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট। এরপরে এই যে জলটিকে সামান্যর্ঘে সংরক্ষণ করতে হয়। অনেকেই এটা করে থাকেন, অর্ঘ্য পাত্রটাকে তুলে নিয়ে জলটা কাজ করে কোষায় ঢালেন। এই যে নাড়িয়ে দিলেন, এখানেই কিন্তু বিশেষজ্ঞের মাহাত্ম্যটা শেষ হয়ে গেল, ওটাকে তোলা যাবে না। দেখবেন ওই ফাঁক দিয়ে কুশের অগ্র দ্বারা অথবা পুষ্পের দ্বারা বা দুর্বার দ্বারা ওখান থেকে জল তুলে নিয়ে এসে সামান্য অর্ঘ্যে ঢালতে হবে। তারপরে সেই জল সমস্ত পূজার উপকরণে এবং নিজের মস্তকে দেবতার ওপর ওটা বিকিরণ করতে হবে। এইভাবে হচ্ছে বিশেষার্ঘ্য স্থাপন করতে হবে। এখানেও দেখুন, আমি যে এতক্ষণ বক বক করে গেলাম তাতে আমার 8 মিনিট 40 সেকেন্ড লাগলো। যদি এতে আপনি প্র্যাকটিক্যাল করতে পারেন 4 মিনিটেই কমপ্লিট হয়ে যাবে। সুতরাং এই যে তিথি স্বল্পতা নিয়ে যে ভীতি, এই ভীতির কোনো কারণ নেই। আপনারা প্রত্যেকে অভ্যেস করুন, দেখবেন জিনিসটা অনেক ইজিয়েস্ট হয়ে যাবে। এবং মায়ের প্রতি যদি ভালোবাসা এবং ভক্তি থাকে, মা হচ্ছেন কালের শক্তি, কালী, তিনি সূর্যের গতিটাকেই ক্ষীণ করে দেবে। ঠিক আছে, জয় গুরু।